রাখবেন না নাম্বার ওয়ান যে বিষয়ে আফসোস রাখবেন না সেটি হচ্ছে ডোন্ট রেগ্রেট অ্যাবাউট ইউর ফেস কাটিং অ্যান্ড ফেস কাল আপনার যে চেহারা আল্লাহ তালা আপনাকে দিয়েছেন যে রূপ আপনাকে আল্লাহ তালা দিয়েছেন আপনার যে শরীরের কালার আল্লাহ দিয়েছেন সাদা হোক কালা হোক ডোন্ট রেগ্রেট অ্যাবাউট ইট আল্লাহ আপনাকে যতটুকু বানিয়েছেন আপনি সব সময় পড়বেন আলহামদুলিল্লাহ আই এম গ্রেটফুল আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তুমি আমাকে যতটুকু দিয়েছ এতটুকুতেই আমি খুশি নো ম্যাটার হাউ ইউ লুক লাইক সাদা হন কালো হন আপনার নাকতে একটু বোচা হোক একটু খাড়া হোক ডাজন্ট ম্যাটার আল্লাহ আমাকে বানিয়েছেন এটাতেই আমি সন্তুষ্ট সকলে পড়েন আলহামদুলিল্লাহ لقد خلقنا الانسان في احسن تقويم নিজের রূপ নিয়ে কখনো আপনি আফসোস করবেন না কারণ আল্লাহ তালা বলছেন উই হ্যাভ ক্রিয়েটেড দ্য ম্যান ইন দ্য বেস্ট লেভেল অফ স্ট্যাচার আল্লাহ তালা বলছেন মানুষকে আমি সবচাইতে সুন্দর রূপ দিয়ে বানিয়েছি সুমাল্লা পড়া সবচেয়ে সুন্দর করে বানিয়েছে একজন তিনি কে দ্য ফার্স্ট পয়েন্ট ইজ ডোন্ট রেগ্রেট অ্যাবাউট ইউর ফেস কাটিং ডোন্ট রেগ্রেট অ্যাবাউট ইউর ফেস কালার নিজের রূপ যতটুকুই হোক না কেন কালো হোক ফর্সা হোক ধলা হোক কালো হোক ডাজন ম্যাটার আমরা সকলেই পড়ব আলহামদুলিল্লাহ নাম্বার ওয়ান টু ইজ ডোন্ট রিগ্রেট অ্যাবাউট ইউর ফাইন্যান্সিয়াল স্টেটাস নিজের অর্থনৈতিক অবস্থা নিয়ে কখনো আফসোস করবেন না হতে পারে আপনার কাছে মাত্র দশটা টাকা আছে হতে পারে আপনার কাছে মাত্র দশটা হাজার টাকা আছে এটা নিয়ে কখনো আফসোস করবেন না যতটুকু আছে যা আছে সব সময় এটা নিয়ে পড়বেন আলহামদুলিল্লাহ সকলেই পড়েন আলহামদুলিল্লাহ অর্থনৈতিক অবস্থা নিয়ে আফসোস রাখবেন না নাম্বার টু নাম্বার থ্রি ইজ নাম্বার থ্রি পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ যদি আপনার লাইফ থেকে কখনো আপনার প্রিয় মানুষ হারায় যায় তাকে নিয়ে আফসোস রাখবেন না ফর এক্সাম্পল কাউকে আপনি পছন্দ করেন কাউকে আপনি যে স্ত্রী হিসেবে চায় অথবা কোনো মেয়ে কাউকে হাজব্যান্ড হিসেবে চায় যদি এরকম কোনো ব্যক্তি যে লাইফ থেকে হারিয়ে যায় এটা নিয়ে কখনো আফসোস রাখা যাবে মনে রাখবেন আপনার লাইফ থেকে যখন কেউ চলে যায় কেউ হারিয়ে যায় এটা একজনের সিদ্ধান্ত তিনি কে এটা সবসময় মাথা রাখবেন যখন আমাদের লাইফ থেকে কেউ হারিয়ে যায় এটা অলওয়েজ কিপ ইট ইন ইউর মাইন্ড ইউ ডিজার্ভ ব্যারার

হ্যাঁ আমাদের যে কাউকে পছন্দ হতেই পারে অ্যাজ এ ম্যান আমরা এটা আমাদের ন্যাচার যে কাউকে দেখলে পছন্দ হতে পারে কারোর সঙ্গে কথা বললে পছন্দ হতে পারে অনেকটা আমরা ঘনিষ্ঠ হতে পারি কিন্তু কেউ যদি হারিয়ে যায় লাইফ থেকে এটা কখনো আফসোস করার কোনো কারণ নয় নেভার লুজ ট্রাস্ট নেভার বিশ্বাস করবেন ভরসা করবেন একজনকে তিনি কে অ্যাটাচমেন্ট খুবই স্বাভাবিক কিন্তু হারায় গেলে ইনশাল আচ্ছা কেউ যদি হারিয়েও যায় একটা কথা মাথায় রাখবেন এর উত্তম আপনাকে চাই আল্লাহ তালা বলছেন তুমি যদি তোমার এই বিশ্বাস ভরসা আল্লাহর উপরে রাখতে পারো অচিরে তোমার রব তোমাকে এমন কিছু দিবেন যে তোমাকে আল্লাহ তালা সুখী করে ফেলবেন সুভান আল্লাহ পরা সো এই বিষয়ে আফসোস রাখবেন না তিন নাম্বার চার নাম্বার যে বিষয়ে আফসোস রাখবেন না সেটি হচ্ছে ডোন্ট রিগ্রেট অ্যাবাউট ইউর ফ্যামিলি মেম্বার্স নিজের পরিবারের কাউকে নিয়ে আফসোস রাখবেন না হতে পারে আপনার ভাই একজন নেশাগ্রস্ত মানুষ হতে পারে আপনার আব্বা একজন গরিব মানুষ এই বিষয়ে আফসোস রাখবেন না যে হ্যাঁ আব্বা গরিব মা গরিব পরিবারটা এত গরিব আমার ডোন্ট রিগ্রেট অ্যাবাউট ইট মনে রাখবেন যে আপনার আব্বা গরিব হতে পারে বাপ বড় লোক হওয়া জরুরি নয় বাপ থাকাটা জরুরি কথা বলেন ঠিক কিনা আব্বা থাকাটা জরুরি আব্বার টাকা থাকুক আর না থাকুক অফ গ্রেটনেস এটার জন্য আমি পড়ব আলহামদুলিল্লাহ যে আমার বাবা আছে আমি ইয়েম বড় হই না আমি আমার বাপের কাছেই বড় হয়েছি সো আব্বা থাকাটা জরুরি আব্বার টাকা থাকাটা জরুরি

ভালোবাসার পরে যখন এটা রিয়েলাইজ করবেন যে আমার জন্য সে পারফেক্ট নয় এটা নিয়ে আর কোনো আফসোস রাখা যাবে না ইনশাআল্লাহ মনে রাখবেন ভুল মানুষকে ভালোবাসার পরে যখন সে আপনাকে ঠকায় আপনার সঙ্গে গাদ্দারি করে বিশ্বাস ঘাতকতা করে আপনার থেকে চলে যায় এখানে আফসোস আপনি করবেন না আফসোস করবে সে কারণ সে হারিয়েছে আপনার মতো বিশ্বাসযোগ্য একজন মানুষ কথা ঠিক কি না বলেন আর আপনি হারিয়েছেন একজন বিশ্বাসঘাতক প্রতারক খারাপ মানুষকে সো ডোন্ট খারাপ মানুষকে ভুল মানুষকে ভালোবেসে ফেলেছেন এবং এটা রিয়েলাইজ হয়ে গিয়েছে যে আল্লাহ এটা তো ভালো ছিল না এটার জন্য আপনি শুক্রিয়া আদায় করবেন যে আপনি বুঝতে পেরেছেন বাকি এটা নিয়ে কোনো প্রকার কোনো আফসোস দেখা যাবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর ছয় নম্বর দ্যাট ইজ দ্য লাস্ট পয়েন্ট ডোন্ট রিগ্রেট অ্যাবাউট ইউর জব যে কোনো কাজ আপনি করতে পারেন এটা চাই রিক্সাও হতে পারে আপনি ফুড প্যান্ডার ফুড প্যান্ডার একজন ডেলিভারি ম্যান আপনি হয়তো কোনো জায়গায় ছোটোখাটো জব করছেন ডাজ ম্যাটার যে কোনো কাজ যদি এটা হালাল হয় আপনি করছেন এটা ভাববেন না যে আহা আমার কাজটা অনেক ছোটো এটা তো অনেক গরিবের কাজ অসহায়ের কাজ নো কোন জব নিয়ে কখনো কোনো প্রকার কোনো আফসোস রাখা যাবে না এন্ড ডোন্ট আন্ডার এস্টিমেট ইন জব কোন জবকে ছোট ছোট করে দেখবেন না রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল العالمين আমাদেরকে আফসোস করা থেকে হেফাউজত করুক সকলেই আপনার পড়া আমিন প্রতিদিন আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না